নমস্কার, আলোচনা করব চন্দ্রগ্রহণ নিয়ে। 2025 সালের দ্বিতীয় ও শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে আগামী 7ই সেপ্টেম্বর। উল্লেখযোগ্য বিষয় হলো এটি হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে। শাস্ত্রমতে গ্রহণ শুরুর 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, অর্থাৎ দুপুরবেলায় শুরু হয়ে যাবে সূতককাল। এই বছরের মোট দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণের মধ্যে একমাত্র এই গ্রহণটি ভারত থেকে দেখা যাবে। ভাদ্র পূর্ণিমা তিথিতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দিয়েই শুরু হবে পিতৃপক্ষ। সূর্য, চন্দ্র, পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবীর ছায়া চন্দ্রের ওপর পড়ে তখন চন্দ্রগ্রহণ সম্পন্ন হয়। একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের পূর্ণগ্রাস গ্রহণ হবে না খণ্ডগ্রাস হবে সেটা নির্ভর করে। জ্যোতিষশাস্ত্রে গ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। আগামী 7ই সেপ্টেম্বর গ্রহণের আরও বিশেষত্ব আছে। এটি হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং শনির রাশিতে এই গ্রহণ লাগতে চলেছে। গ্রহণ হবে কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্রে। গ্রহণের সময় রক্তবর্ণ ধারণ করবে চাঁদ, যাকে আমরা ব্লাড মুন বলে থাকি। আগামী 7ই সেপ্টেম্বর ভারতীয় সময় অনুসারে রাত 9টা 58 মিনিটে গ্রহণ লাগবে। গ্রহণ চলবে প্রায় 4 ঘন্টা ধরে। রাত 11টা থেকে রাত 12টা 22 মিনিট পর্যন্ত গ্রহণ তুঙ্গে থাকবে। এই সময়ে চাঁদকে পৃথিবী থেকে লাল রঙের দেখাবে। কলকাতা সহ দিল্লি, মুম্বাই, লখনৌ, পুনে, হায়দ্রাবাদ, চণ্ডীগড় থেকে গ্রহণ দেখা যাবে। এই গ্রহণের ফলে যে সমস্ত রাশিগুলো লাভবান হবে তার মধ্যে তিনটি রাশি হলো মিথুন রাশি, ধনু রাশি এবং মকর রাশি। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের শুভ প্রভাব অবশ্যই এই রাশিগুলোর ওপর পড়বে। এই গ্রহণ চলাকালীন কোন কোন কাজ করবেন না আসুন জেনে নেওয়া যাক। এই সময়কালে মন্দিরের দরজা সাধারণত বন্ধ রাখা হয়। এই সময়টায় মন্দিরে প্রবেশ করা নিষেধ, পূজা অর্চনাও করা নিষেধ। গ্রহণের পর ঠাকুরের আসনে শুদ্ধিকরণ করে পূজা করা উচিত। সূতককালে রান্না করা থেকেও বিরত থাকতে হয়। এই কাল শুরু হওয়ার আগে সমস্ত রান্না সেরে ফেলতে হয়। এই সময় সমস্ত খাবার ও পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখতে হয়। গ্রহণের পর সেই সকল পাতা তুলে ফেলতে হয়। এই সময় শাকসবজি, ফলমূল ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হয়। এগুলো করা উচিত নয় বলেই মনে করা হয়। আসুন জেনে নিই এই গ্রহণের সঠিক সময়সূচি, গ্রহণ স্পর্শ কখন শুরু হবে এবং কখন শেষ হবে। 21শে ভাদ্র ইংরাজি 7ই সেপ্টেম্বর রবিবার 2025 চন্দ্রগ্রহণ হতে চলেছে, যা ভারতবর্ষে দেখা যাবে। গ্রহণ স্পর্শ আরম্ভ রাত্রি 9টা 57 মিনিটে, পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি 11টায়, গ্রহণ মধ্য রাত্রি 11টা 41 মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্তি রাত্রি 12টা 23 মিনিটে, পূর্ণগ্রাস তিথি হবে 1 ঘন্টা 23 মিনিট, গ্রহণ মোক্ষ সমাপ্তি রাত্রি 1টা 27 মিনিট, গ্রহণ স্থিতি হবে 3 ঘন্টা 30 মিনিট, গ্রাসমান 1.368। গ্রহণ দেখা যাবে কলকাতা সহ ভারতবর্ষের সমস্ত অঞ্চল হতে।
গ্রহণ দর্শনের শুভাশুভ হচ্ছে এই গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু এবং মকর রাশির দর্শনে শুভ। এছাড়াও রাত্রি 9টা 57 থেকে 11টার মধ্যে স্বাতী নক্ষত্রযুক্ত তুলা রাশির ও রাত্রি 11টা থেকে জন্মতারার জন্য বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন কিন্তু নিষিদ্ধ। এই ছিল যে চলতি সপ্তাহে বছরের শেষ চন্দ্রগ্রহণ, কীভাবে আপনারা সেই চন্দ্রগ্রহণের সাবধানতা অবলম্বন করবেন এবং কোন সময় এই গ্রহণ হবে সেই জানালাম। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।